স্বামীর কাছ থেকে উপহার পেতে কারই বা ভালো না লাগে। আসসালামু আলাইকুম, আমি অন্তুমনি আক্তার, আমাকে নিশ্চয়ই সবাই চিনেন। তো আমার আজকে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের এই বক্সটা, এই বক্স ভর্তি যে গিফটগুলো, অর্থাৎ যে কসমেটিক্স প্রোডাক্টগুলো, এগুলো আমার স্বামী আমাকে না জানিয়ে গিফট করেছে। আজকে দুপুরে আমার হঠাৎ করে একটা ফোন আসে দুইটার দিকে। তো আমাকে বলে, ম্যাম আপনার একটা পার্সেল আছে, তো আপনি পার্সেলটা রিসিভ করবেন? তখন আমি হতবাক, কী ব্যাপার, আমার তো কোনো পার্সেল নাই। তো আমি তখন আমার হাজব্যান্ডকে কল করলাম, তখন সে বলল যে হ্যাঁ আমি একটা অর্ডার করেছি, যাও নিয়ে আসো। তখন আমি গিয়ে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম দেখালাম একটা সুন্দর আইশ্যাডো প্যালেট, যেখানে ছত্রিশটা শেড আছে। তো সবগুলোই অনেক সুন্দর সুন্দর কিউট। এরপর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফেস পাউডার। তো এখানে একটা না দুইটা শেডের দুইটা পাউডার আছে। আর নিচে সুন্দর একটা পাফ আছে সুন্দর মতো ব্লেন্ড করার জন্য, অ্যান্ড কিউট একটা আয়না আছে। তো এর ভেতরে যা যা আছে সব কিছুই আমি আপনাদের সুন্দর মতো একে একে দেখাবো। সত্যি স্বামী যদি একটা উপহার দেয়, আমার মনে হয় এটা স্ত্রীর জীবনের শ্রেষ্ঠ পাওয়া। আর একটা স্বামীর কাছ থেকে উপহার পাওয়া প্রত্যেকটা নারীর স্বপ্ন। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্রাশ সেট, আর এখানে আরও দুইটা সুন্দর কিউট কিউট পাফ, সুন্দর মতো পাউডার বা ফেস প্যাক, মানে ফেস পাউডার যেগুলো আছে ব্লেন্ড করার জন্য। এখানে খুব সুন্দর একটা আইল্যাশ আছে, সঙ্গে গ্লুও আছে আইল্যাশটা লাগানোর জন্য। আর এখানে খুব সুন্দর একটা বিউটি ব্লেন্ডার আছে, যেন সুন্দর মতো ফাউন্ডেশন ব্লেন্ড করতে পারি। আর এই যে খুব সুন্দর একটা লুজ ব্যানানা কম্প্যাক্ট পাউডার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এরপর দেখাবো ফিটমির হচ্ছে আপনার সেটিং স্প্রে। এটা হচ্ছে মেকআপ দেওয়ার পরে মেকআপটা সেট করার জন্য স্প্রে করা হয়। এখানে আছে খুব সুন্দর একটা আইলাইনার, দেখতেও যতটা কিউট, আর এটার শেডটাও খুব সুন্দর। আর এরপরে অনেকগুলা পেন্সিল দেখতে পাচ্ছেন, তার মধ্যে এই যে একটা সুন্দর লিপস্টিক, এই লিপস্টিকটার শেডটাও খুব সুন্দর। আমি এখনই হাতে দিয়ে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর স্মুথ এই শেডটা, দেখতে পেয়েছেন খুব সুন্দর কালারটা। তো এই লিপস্টিকটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এরপর আরও আছে, শেষ হয় নাই। এই যে দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাক কাজল আছে, আর তার সঙ্গে আছে খুব সুন্দর একটা লিপ লাইনার, আর এটা হচ্ছে আইব্রো ড্র করার জন্য পেন্সিল। দেন এখানে আছে খুব সুন্দর একটা হোয়াইট কাজল। এরপর এখানে রয়েছে হচ্ছে আপনার খুব সুন্দর একটা মাস্কারা, যেটা চোখটাকে খুব সুন্দর ভলিউম দিবে। সত্যি হাজব্যান্ডের কাছ থেকে গিফট পাওয়াটা সত্যি মানে মেয়েদের একটা ভাগ্যের ব্যাপার। আর এখানে আছে খুব সুন্দর একটা ফাউন্ডেশন, যেটা আমাদের খুব সুন্দর স্মুথ ফিনিশিং দিবে ফেসটাকে একদম গ্লো করার জন্য। দেন এখানে আছে একটা খুব সুন্দর প্রাইমার, যেটা একদম ফেসের মানে ফার্স্টেই অ্যাপ্লাই করতে হবে মেকআপের। আর একটা কনসিলার, কনসিলারটাও খুব সুন্দর, মানে বিভিন্ন পিম্পলের দাগ থাকলে বা স্কিনে যত প্রবলেম আছে সবগুলোকে মানে হাইড করার জন্য। আর লাস্টে আছে এখানে খুব সুন্দর একটা হাইলাইটার আর কন্ট্যুর প্যালেট। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বক্স করা ছিল। সত্যি গিফটগুলো পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আর প্রবাসীদের কথা কি বলবো, তাদের মতো এত বড় হার্ট আর এত ভালো মানুষ আর কেউ হয় না। যত বড় চাকরিজীবী হোক না কেন প্রবাসীর মতো কেউ হয় না। Good bye.